দয়া করে ভিডিওটা টান দিবেন না। কয়েকটা কথা বলবো, যদি আপনার ভিতরে এতটুকু মায়া মমতা থাকে, অন্যান্য ভিডিও কিন্তু আপনারা দেখেন যেগুলো পরিবেশ সম্মত নয়, দয়া করে ভিডিওটি দেখ। সম্মানিত দর্শক, আজ আমি অবস্থান করছি নওগাঁ জেলার রানীনগর থানার রানীনগর উপজেলার পূর্ব বালুভরা জায়গাতে। আমার সামনে দেখছেন অনেকগুলো মুরব্বী, অনেকগুলো আমার মা জননীরা এবং সামনে তিনটি ব্যক্তিকে আপনারা দেখতে পাচ্ছেন। ছোট্ট একটি বাচ্চা রয়েছে। আজকে মূলত ভিডিওটি করছি বাচ্চার জন্য। দয়া করে আপনাদের কাছে হাত জোড় অনুরোধ করছি আমি, যদি আপনারা আমাকে ভালোবেসে থাকেন অথবা এই পরিবারগুলোকে ভালোবেসে থাকেন অথবা আমার রানীনগরবাসীকে আপনারা যদি ভালোবেসে থাকেন, দয়া করে ভিডিওটি টান না দিয়ে শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। আজ আমি অত্যন্ত দুঃখের সঙ্গে আপনাদের জানাচ্ছি, আমার এই ভাই এক সময় ওনার অনেক কিছু ছিল, অনেক কিছুই ছিল, বাড়ি ছিল, জায়গা ছিল, ব্যবসা ছিল, সব কিছু ছিল। কিন্তু আজকে এই ভাইয়ের চোখ দিয়ে কেন জানি না অঝরে পানি পড়ছে। আমি এই ভাইটিকে কয়েকটি কথা জিজ্ঞেস করবো, দয়া করে ভিডিওটি টান দিবেন না ভাই। ভাই, আপনার নাম?
আমার নাম হাফিজুর রহমান বাবু।
হাফিজুর রহমান বাবু।
আমি একজন বর্তমান ফার্নিচারে কাজকর্ম করি, অর্থাৎ বাংলায় কাঠমিস্ত্রি, এবং আমি অনেক অসহায়ের মধ্যে পড়ে গেছি এবং যত কিছু ছিল আমি আমার ছেলেটার জন্য সব কিছু বিক্রয় করে আজ নিঃস্ব অবস্থায় এ যাবৎ আমার ছেলের পিছনে 14 বার ডাক্তার দেবী শেঠির সংলগ্ন হয়ে আমি ওখানে প্রায় 23,13,000 টাকা এ যাবৎ পর্যন্ত গেছে। এখন আমাকে বলেছে সর্বমোট 10 লক্ষ টাকা লাগবে। এখন আমি অসহায়ের মধ্যে পড়ে আমি আর কোনো কিছু না করতে পেরে আমি দেশবাসীর উদ্দেশ্যে একটু আর্থিক সহযোগিতার জন্য হাত বাড়াইছি।
সম্মানিত ভাইয়েরা আমার, আপনারা শুনলেন যে তার বাচ্চাটির জন্য তার সয় সম্বল, জায়গা, জমি যা কিছু ছিল সমস্ত কিছু বিক্রি করে দিয়েছে। উনি এখন নিঃস্ব, উনি এখন পথের কাঙাল। দেখেন, একটি পিতা আর একটি মাতা একটি সন্তানকে বাঁচানোর জন্য তাদের যা কিছু ছিল, দুনিয়ার সম্পদ সমস্ত কিছু শেষ করে দিয়েছে। ভাই, আপনার জীবনেও কিন্তু আসতে পারে এমন ঘটনা, তাই দয়া করে ভিডিওটি টান দিবেন না এবং ভিডিওটি শেয়ার করবেন। এমনও দু একটা ব্যক্তি রয়েছে আমাদের দেশ এবং দেশ প্রবাসে যারা এরকম মানবিক কাজগুলোর জন্য নিজেকে সবসময় নিয়োজিত রাখে। আপনারা আমার সামনে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু বই না, এগুলো কিন্তু বই না ভাই, এগুলো কিন্তু এই ছেলেটিকে বাঁচানোর জন্য একটার পর একটা প্রেসক্রিপশন ডাক্তার করে দিয়েছে ওষুধ কিনে খাওয়ার জন্য, বিভিন্ন রিপোর্ট করেছে। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সব পাসপোর্ট, এগুলো পাসপোর্ট, এগুলো ভারতে যাওয়া আসার জন্য পাসপোর্ট। আসলে উনি যেটা বলছে যে 23-24 লক্ষ টাকা আমি শেষ করেছি শুধুমাত্র এই বাচ্চাটিকে বাঁচানোর জন্য। তোমার কি কি সমস্যা হয়েছে বাবা?
জি।
তুমি দেশ সহ প্রবাসে যারা রয়েছে তাদের উদ্দেশ্যে কি বলতে চাও?
আমি তাদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, আমি বাঁচতে চাই, আমি বাঁচতে চাই, আমাকে আপনারা সহযোগিতা করেন।
ভাই দেখেন, ছোট বাচ্চা, আমারও বাচ্চা রয়েছে, আপনারও বাচ্চা রয়েছে, আমার ছোট ভাই বোন রয়েছে, আপনারও ছোট ভাই বোন রয়েছে। দয়া করে ভাই এই বাচ্চাটির মুখের দিকে তাকিয়ে অন্তত দেখেন, আমরা প্রতিদিন কত টাকা পয়সা বিভিন্ন কাজে কিন্তু নষ্ট করছি। দয়া করে আপনি 10 টাকাও যদি হয়, আমার এই ভিডিওর শেষে নাম্বারটি দেখতে পাচ্ছেন, আমার এই ভাইয়ের নাম্বার, এই নাম্বারে দয়া করে বিকাশ করে আপনারা পাঠাতে পারেন। 10 টাকা হলো বিকাশ পাঠাবেন, এটা আপনাদের কাছে আমার অনুরোধ, গভীরভাবে অনুরোধ থাকলো ভাই। এরপরে ভাইয়ের একটি অ্যাকাউন্ট নাম্বার রয়েছে, দয়া করে অ্যাকাউন্ট নাম্বারে আপনারা টাকা দিতে পারবেন এবং যে নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে আমার এই ভাইয়ের সঙ্গে সরাসরি যোগাযোগ করে কথা বলে আপনারা দিতে পারবেন। আমার এই পাশে দেখতে পাচ্ছেন একজন জনম দুঃখিনী মা এই সন্তানকে 10 মাস 10 দিন এই গর্ভে ধারণ করেছে। আমিও কিন্তু কোনো না কোনো মায়ের সন্তান, আমিও কোনো না কোনো মায়ের সন্তান। ওনারা কিন্তু আমার আত্মীয় স্বজন কেউ নয়, আমার থানার একজন লোক, আমার অত্র একই থানায় বসবাস করি। কিন্তু আমার এক সিনিয়র বড় ভাই, এক সাংবাদিক বড় ভাই আমাকে বলছে যে মতিন, অমুক জায়গাতে একটি শিশু বাচ্চা একটু বাঁচতে চায়, আমি এসেছি এই জনম দুঃখিনী মায়ের সন্তানের জন্য আমি এসেছি। আপনাদের কাছে অনুরোধ করছি, আপনাদের পায়ে হাত দিয়ে আমি অনুরোধ করছি, দয়া করে যতটুকু আপনাদের সামর্থ্য এবং সাধ্য রয়েছে সেখান থেকে সামান্য পরিমাণে অর্থ হলো এই পরিবারটিকে আপনারা সহযোগিতা করবেন। দেখেন গড়গড় করে চোখ দিয়ে পানি পড়ছে। আমার পাশে যাদেরকে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু এই গ্রামের মুরব্বিয়ান, এই গ্রামের মুরব্বিয়ান। এই পাশে দেখতে পাচ্ছেন, দেখেন আমার বয়স্ক বৃদ্ধা মায়েরা, তাদের প্রত্যেকটি চোখে কিন্তু ছলো ছলো পানি এসেছে। কেন জানেন? ওনারা কিন্তু মা জননী, ওনাদেরও বাচ্চা রয়েছে। তা আমি আমার এই জনম দুঃখিনী মায়ের কাছে একটু জানতে চাইবো যে আপনার সন্তানের জন্য দেশ এবং প্রবাসে তাদের কাছে কি চাচ্ছেন আপনি?
আমি সবার কাছে আবেদন, আমার সন্তান বাঁচানোর জন্য আমরা সবাই সাহায্য করেন। আর কি বলবো?
সম্মানিত ভাইয়ের আমার, একটি মা কথা বলতে পারছে না। দেখেন নিজের জায়গা জমি যা ছিল সমস্ত কিছু বিক্রি করে এখন অন্যের জায়গাতে মাথা একটু গুজিয়ে জীবনযাপন করছে, শুধু একটি সন্তানকে বাঁচানোর জন্য। তাই অনুরোধ থাকবে আপনাদের প্রতি, আপনাদের সকলের প্রতি, আমার এই দেশের জনগণের প্রতি এবং এই দেশের ধনাঢ্য ব্যক্তিদের প্রতি এবং প্রবাসের ভাইদের প্রতি যারা রেমিটেন্স যোদ্ধা, তাদের প্রতি আমার বিনীত অনুরোধ থাকবে, আপনাদের যতটুকু সামর্থ্য আছে, সাধ্য আছে, ততটুকু থেকে এই পরিবারটাকে একটু সহযোগিতা করার চেষ্টা করবেন। কারণ ওনার বাবা বলছে 10 লক্ষ টাকা হলে আমার ছেলেটাকে সুস্থ করা সম্ভব। তাই ওনার পক্ষে এখন 10টি টাকা দিয়ে চিকিৎসা করা সম্ভব না, এই জন্য আপনাদের শরণাপন্ন হয়েছে। দয়া করে আপনি যদি সহযোগিতা করতে না পারেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। হয়তো বা একজন ব্যক্তি আপনার শেয়ারের মাধ্যমে সহযোগিতা করতে পারে। তাই আমি সহ সকলকে যেন মহান আল্লাহ পাক এমন রোগ ব্যাধি যেন না দেয়, এমন পরিবারের কান্না যেন আর কখনো কারো না দেখতে পাই। আপনারা সকলে এই পরিবারের জন্য একটু দোয়া করবেন এবং এই পরিবারটা যেন সহযোগিতা পায়। আপনি যদি সহযোগিতা করতে নাও পারেন, আপনার কাছে অনুরোধ, আপনি 10 টাকা হলেও এই পরিবারকে সহযোগিতা করুন বিকাশ নাম্বারে। এটা আপনাদের কাছে অনুরোধ থাকলো। আমি বলতে চাই, আমার প্রবাসী ভাইদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। ভাই, আপনারা যদি একটু করে সহযোগিতা করেন, এই পরিবারের এই সন্তানটি সুস্থ হয়ে যাবে। কখনোই কিন্তু কোনো পিতামাতা চায় না যে আমার একটি সন্তান আমার আগেই এই পৃথিবী ছেড়ে চলে যাক, কখনোই চায় না। আপনিও কোনো না কোনো মায়ের সন্তান, আপনিও কোনো না কোনো পিতার সন্তান। তাই আপনার কাছে আমার বিশেষভাবে অনুরোধ রইল, দয়া করে একটু সহযোগিতা করবেন। সহযোগিতা করতে যদি না পারেন, ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। সকলে ভালো, সুন্দর, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা নিয়ে, এই কামনা নিয়ে আজকের মতো এখানে আমি সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম।
01726480687, এটা আমার মোবাইল নাম্বার এবং বিকাশ নাম্বার।